আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী চার দশমিক দুয়ে আজ আমরা শেষ টিউটোরিয়ালে উপস্থিত হয়েছি, অর্থাৎ অনুশীলনী চার দশমিক দুইয়ের পনেরোর এই শেষের যে পাঁচটি অঙ্ক রয়েছে, চারটি অঙ্ক রয়েছে, এই চারটি অঙ্ক করলে আমাদের এই চার দশমিক দুই অনুশীলনীটি শেষ হবে। চলো তাহলে এই চারটি অঙ্ক করার মাধ্যমে আজকে আমরা এই অনুশীলনীর শেষ অঙ্কগুলো দেখি। তো দেখো, এই নম্বর অঙ্কে যেটি বলা আছে, দেওয়া আছে seven A plus four B into forty nine A square minus twenty eight A B plus sixteen B square. এইটাকে শুধু আমাদের সাজানো হচ্ছে, এ বলতে এখানে সেভেন এ, বি বলতে এখানে ফোর বি। তাহলে সেভেন এ এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে দেখো সাত সাত উনপঞ্চাশ এ স্কোয়ার হবে, এখানে স্কোয়ারটা থাকবে না। আবার মাইনাস এ বি, এ বলতে সেভেন বি এবং বি বলতে ফোর বি, তাহলে চার সাতটা আঠাশ এ বি মিলে যায়। এরপর বি স্কোয়ার, দেখো এখানে বি স্কোয়ার বলতে ফোর বি এর উপর যদি স্কোয়ার করি তাহলে কিন্তু হবে চার চারে ষোলো আর বি এর উপর স্কোয়ার হবে বি স্কোয়ার। তাহলে এটা কি সূত্র? A plus B, A cube plus B cube এর সূত্র। এ বলতে সেভেন এ, বি বলতে ফোর বি। তাহলে এখানে পাওয়ার যার মতো তাই দিয়ে দিব। তাহলে এখানে সাতের উপর তিন মানে তিনশো তেতাল্লিশ, এর উপর কিউব বসে গেল, প্লাস চারের উপর তিন মানে চৌষট্টি, আর এখানে বি এর উপর কিউব বসলো। এটি হচ্ছে অ্যান্সার। এরপর দেখো আর পরের যে ছ নম্বর অঙ্কটি দেওয়া আছে টু এ মাইনাস ওয়ান, এরপর ব্র্যাকেটে দেওয়া আছে four A square plus two A plus one. তাহলে এই অঙ্কটি আমরা কিভাবে করতে পারি? দেখো প্রথমে আমার এখানে এ বলতে টু এ আর বি বলতে এখানে ওয়ান, এখানে আমরা সাজা নিয়েছি টু এ এর উপর স্কোয়ার করলে তাহলে ফোর এ স্কোয়ার হবে plus two A B, A B B মানে ওয়ান, ওয়ান এর উপর স্কোয়ার। প্রথমে আমরা এই অংশটুকুর কাজ করে নেব, তারপর এই পরেরটার সাথে মেলাবো। এখানে যা আছে তাই কিন্তু থেকে গেল। তাহলে এটার সূত্র কি? A cube minus B cube এর সূত্র। এখানে এ কিউব বলতে টু এ এর উপর কিউব এবং বি বলতে ওয়ান এর উপর কিউব। তাহলে দেখো টু এর উপর কিউব মানে আট আর এর উপর কিউব, তাহলে eight A cube minus one, এখানে আছে আবার দেওয়াই আছে eight A cube plus one. এখানে লক্ষ্য করে দেখো একটি সূত্র বস এখানে প্রয়োগ হয়েছে যে A square minus B square সূত্র A plus B into A minus B. তাহলে সেই সূত্রটি এখানে প্রয়োগ করতে পারি। এ বলতে এখানে এইট এ কিউব, বি বলতে ওয়ান এর উপর স্কোয়ার, তাহলে A square minus B square. এখানে আটের উপর স্কোয়ার মানে আট আটে চৌষট্টি আর তিন দুগুণ ছয়, আর ওয়ান এর উপর যাই তুলে দিন এখন ওয়ানই হবে। তাহলে এটির অ্যান্সার হচ্ছে চৌষট্টি A to the power six minus one. এরপর ছ নম্বর অঙ্ক দেখো, ছ নম্বর অঙ্কটি খুবই সহজ, দুটি অংশে বিভক্ত, যে এটা হচ্ছে প্রথম অংশ আর এই পরের অংশটুকু হচ্ছে এইদিকে। তাহলে আমাদের প্রথম অংশ এই অংশটুকুর একটি সূত্র আছে, আবার পরে এই অংশটুকুতে আরেকটা সূত্র। এখানে প্রথমটা প্লাসের সূত্র, অর্থাৎ A plus A cube plus B cube এর সূত্র, তাহলে এ কিউব, এ বলতে এখানে এক্স আর বি বলতে এ, তাহলে A cube plus B cube, পরেরটা হচ্ছে A minus A cube minus B cube সূত্র, এ বলতে এক্স বি বলতে এখানে এ, তাহলে A cube minus B cube। এতটুকুতে আবার একটা সূত্র আছে A square minus B square. দেখো A plus B into A minus B, তাহলে A plus B into A minus B মানে এক্স এর উপর স্কোয়ার করলে তাহলে এখানে আছে কিউব তিন দুগুণ ছয়, আবার এ এর উপর স্কোয়ার তিন আছে, তার উপর স্কোয়ার মানে তিন দুগুণ ছয়, এর উপর ছয়, এটি হচ্ছে অ্যান্সার। এখানে একটা লাইন জাম্প করা আছে। এখন দেখো বর্গীয় জ নম্বর অঙ্কটি, অর্থাৎ এই অনুশীলনের শেষ অঙ্কটি। দেখো এখানে দুটি অংশে বিভক্ত, এটিও প্রথম অংশ এই এতটুকু, এটা একটা অংশ আর এটা থেকে যাবে। তাহলে এই অংশ এ বলতে এখানে ফাইভ এ, বি বলতে এখানে থ্রি, তাহলে ফাইভ এর উপর cube minus five three B এর উপর কিউব, এই এই অংশটুকু কিন্তু একটা সূত্র A plus A cube plus B cube এর সূত্র। দেখো এখানে সাজা ফাইভ এর উপর স্কোয়ার করলে এখানে পঁচিশ স্কোয়ার হবে, এ বলতে এখানে ফাইভ এ এবং বি বলতে থ্রি বি, তাহলে তিন পাঁচ পনেরো এ বি, এটিও মিলে যাবে, এখানে থ্রি বি এর উপর স্কোয়ার করলে নাইন বি স্কোয়ার। সরাসরি এখানে লেখা হয়েছে একটা লাইন জাম্প করে, এর আগের অঙ্কগুলো যেহেতু করা আছে। এই লাইনে আবার দেখো দুটি সূত্র সূত্র বসে আছে, সেটি কি, সরি পরের লাইনে A plus B into A minus B, A plus B into A minus B মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এখানে A square minus B square সূত্র বসানো হয়েছে, এ স্কোয়ার অর্থাৎ একশো পঁচিশের উপর স্কোয়ার মানে পনেরো হাজার ছয়শো পঁচিশ, আর এখানে এর উপর তিন আর এখানে দুই, তিন দুগুণ ছয়, সাতাশের উপর স্কোয়ার মানে সাতশো উনত্রিশ, বি এর উপর তিন আর দুই তিন দুগুণ ছয়, এটি হচ্ছে অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই সবগুলো অঙ্কই বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্ত, সামনের টিউটোরিয়ালে আমরা উৎপাদক নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ।